নির্বাচনের আগেই পুলিশে যুক্ত হচ্ছেন চার হাজার এএসআই। নির্বাচনের আগেই পুলিশের সহকারী উপপরিদর্শক বা এএসআই পদে চার হাজার নতুন সদস্যকে যুক্ত করা হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ প্রধান বাহারুল আলম। বুধবার সচিবালয়ে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন আইজিপি। এ সময় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান বলেন, লটারির মাধ্যমে সিভিল সার্ভিসের পোস্টিং কখনো হয়নি, ভবিষ্যতেও হবে না। নির্বাচনের সময় মাঠ প্রশাসনের কেউ পক্ষপাতমূলক আচরণ করলে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, এবার কেউ এতটুকু যদি এদিক ওদিক কারো পক্ষে, কোনো দলের পক্ষে এতটুকু যদি এখন পর্যন্ত জানি সেই রকম নেই, যদি আমরা এরকম বুঝি তাকে আমরা উইথড্র বা প্রত্যাহার করব। প্রচলিত আইনের আওতায় এনে তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী নির্বাচনের আগেই পুলিশ বাহিনীকে প্রস্তুত রাখতে পুলিশের নিয়োগ ও প্রশিক্ষণ কাজ চলছে বলে জানান পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। তিনি বলেন, নির্বাচনের আগেই পুলিশের সহকারী উপপরিদর্শক বা এএসআই পদে চার হাজার নতুন সদস্যকে যুক্ত করা হচ্ছে।